এগ বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে দেখুন। রাইসগুলো একবারে ভেঙে যায়নি, একবারে ঝরঝরে হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আগামীকাল হোলি, তাই সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই হ্যাপি হোলি। তো এই হোলিতে সবাই খুব আনন্দ করুন, মজা করুন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এগ বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি, ভেজ বিরিয়ানির রেসিপি তো অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাপোর্ট করুন, যাতে পরবর্তীকালে নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো চলুন আর বেশি কথা বলবো না, রেসিপিটা শুরু করি। এগ বিরিয়ানির জন্য আমি অফ ক্যামেরাতে বেরেস্তা ভেজে নিয়েছি, আলুকে সেদ্ধ করে ভেজে নিয়েছি আর ডিমকে সেদ্ধ করে ভেজে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। ডিমের কষাটা আমি তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে আমি এই যে বাদামি করে ভেজে নিয়েছি। রসুন বাটা 1 চামচ দিলাম। রসুন বাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। রসুনটাকে ভেজে নেব। রসুনটা ভেজে নিয়ে এখন দিয়ে দেব অল্প জল। 1 চামচ লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো। লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। জল দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি। ভালো করে মিশিয়ে নেব।
দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। দিয়ে দেব এখন 1 চামচ মতো বিরিয়ানি মশলা, হাফ চামচ মতো দিয়ে দেব শাহি গরম মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন এই যে সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এই সময় অল্প একটু লবণ দিয়ে দেব। লবণটা ভালো করে মিশিয়ে নেব। আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম জল। ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এর ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। 5-7 মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এগ বিরিয়ানির জন্য ডিম কষা আমাদের একেবারে রেডি। তো আমি এখন এটা নামিয়ে নেব। দেখুন ডিমের কষাটা আমি নামিয়ে নিয়েছি। বিরিয়ানির রাইসটা করার জন্য আমি হাঁড়িতে কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার ফুল আর একটু জায়ফলের টুকরো নিয়েছি। এখানে রয়েছে গোলমরিচ, সামরিচ, এগুলো সব জলের মধ্যে দিয়ে দেব। চামচ লবণ দিয়ে দেব। 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নেব। আমি উপরে ঢাকনাটা দিয়ে দিলাম। উপরে ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এই দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি এই আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেব। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। উপরে ঢাকনাটা আবারও লাগিয়ে দিলাম। চালটাকে আমি 90% মতো সেদ্ধ করে নেব। চালটাকে আমি 90% মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ছেঁকে নেব। বাটিতে আমি গরম দুধের মধ্যে কেশর একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো এখন এর মধ্যে 2 চামচ কেওড়া জল।
2 চামচ দিলাম কেওড়ার জল, মিশিয়ে নিলাম। চামচ মিঠা আতর দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব। 1 চামচ দিয়ে দেব বিরিয়ানি ফ্লেভার। বিরিয়ানি ফ্লেভারটা অবশ্যই দেবেন, বিরিয়ানি ফ্লেভারটা দিলে বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিলাম। আজকে আমি 500 গ্রাম চালের পরিমাণ অনুযায়ী ফ্লেভারগুলো ব্যবহার করলাম। আপনারা যদি চালের পরিমাণটা বেশি নেন তাহলে ফ্লেভারগুলো আরেকটু করে বাড়িয়ে দেবেন। এটা এখন রেডি হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। বিরিয়ানিটা দমে বসানোর জন্য একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটাকে একটু গরম করে নিয়েছি। দিয়ে দেব ঘি, 2 চামচ ঘি দিলাম। হাঁড়িটার চারপাশে লাগিয়ে নেব। ঘিটা ভালো করে লাগিয়ে নিয়ে এখন একটু গ্রেভি আর আলু দিয়ে দেব। প্রথমে একটু গ্রেভিও দিয়ে দিচ্ছি, দিয়ে দেব অল্প বেরেস্তা, বিরিয়ানি মশলা একটু দিয়ে দিচ্ছি, দেবো একটু যে শাহি গরম মশলা। মিশ্রণটা যে বানিয়ে রেখেছিলাম এটা 2 চামচ দিয়ে দিচ্ছি। কিছুটা রাইস দিয়ে দেব। কিছুটা রাইস দিয়ে দিয়েছি। গ্রেভি যেটা আছে সেটা দিয়ে দেব। অল্প একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। রাইসটা সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, এখন অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ। দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দেবো এই যে শাহি গরম মশলা, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ওই যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি 2 চামচ। বাকি যে রাইসটা আছে সেটাও দিয়ে দেব। পুরো রাইসটা আমি দিয়ে দিয়েছি, এটা ছিল সেটাও দিয়ে দিলাম। হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি চারদিকে। বেরেস্তা যেটা আছে দিয়ে দেব পুরোটা। কষানো ডিমগুলো আমি একে একে সাজিয়ে দেব। আবারও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব বিরিয়ানি মশলা, দেব শাহি গরম মশলা, 1 চামচ ঘি দিয়ে দেব।
ওই যে মিশ্রণ আর যেটুকু আছে পুরোটা দিয়ে দেব। দেখুন বিরিয়ানিটা দমে বসানোর আগেই কতটা সুন্দর লাগছে দেখতে। আগে থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। হাঁড়িটা এখন বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবে আমি আধ ঘন্টা দমে রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে আসছি। আধ ঘন্টা পর ফিরে এলাম। এই দেখুন এগ বিরিয়ানি একেবারে রেডি। পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। দেখুন এগ বিরিয়ানি আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। এগ বিরিয়ানিটা দেখুন কত সুন্দর হয়েছে। রাইসগুলো দেখুন গোটা গোটা রয়েছে, একেবারে ভেঙে যায়নি, ঝরঝরেও হয়েছে। আজকে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে একদিন এগ বিরিয়ানি বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।